কাকু এটা একটা জিনিস দেখো, এটা গাছটা দেখা যাচ্ছে নেই, এটা কিন্তু মেন গাছ। এই যে এদিক যে গাছটা আছে এটাও কিন্তু একটা মেন গাছ, গাছের মতো হয়ে গেছে, এটা কিন্তু ডাল। এখন আপনি যদি এই গাছটা এনে কেটে দিতেন তাহলে কিন্তু এই গাছটা আরো লম্বা হয়ে যেত, অনেক লম্বা হয়ে যেত। এবং এই দিক দেখেন, এদিক কিন্তু মেন যেটা গাছ, এটা গাছে কিন্তু টমেটো ধরছে। এই যে গাছটা এখানে আপনার যে ডাল সাপ যে একটা সাইডে যে একটা ডাল বের হয়েছিল, যেটা আপনার কেটে দেওয়া উচিত ছিল, দেন নাই, নতুন আপনি এই জন্য বুঝতে পারেন নাই। এটা কিন্তু ফুল হয়েছে কিন্তু ফল হয় নাই। কিন্তু এই যে গাছটার এটা কিন্তু ফল হয়েছে অনেক। আবার এই যে গাছটার আপনি ডালটা কেটে দেন নাই, এটার জন্য গাছটা বেঁকা হয়ে গেছে। আর এই যে ঝোপাগুলো গুলা, এটা কিন্তু খুবই ক্ষতিকর টমেটোর জন্য। এখন যদি আবার আপনি যে এখন যদি আবার এই ডালটা কেটে দেন, তখন আপনার এই যে কেটে দেওয়ার সহ্য করতে পারবে না গাছটা, তখন আবার গাছের ক্ষতি হয়ে যাবে। এজন্য আপনাকে এখন যেটা করতে হবে, আপনি যদি পারেন তাহলে আপনি ঝিকের মতো করে দেন, আপনার এই খুঁটিতে উঠাই দেবেন মেন গাছটা, দিয়ে আপনি ঝিকের মতো টমেটোটা করে দেন, তাহলে অনেক বর্তমান খুবই ভালো হবে। যেহেতু আপনি শুরুতে আপনি কাটতে পারেন না এই ডালটা, মানে এই যে সুতা দিয়ে ঝিকের মতো করে দিলে, বা ধরেন এই যে সুতা দিয়ে তারপর ডালটা এইভাবে এই জায়গাতে একটা সুতা দিয়ে দিলেন, এভাবে থাকলো, তাহলে হতে পারে, তাহলে খুব ভালো হবে জিনিসটা। দেখেন কি করবেন। আর আরেকটা জিনিস, এই যে এই গাছটা, এটা কিন্তু ভাইরাস ধরা গাছ, এটা কিন্তু এই গাছের সংমিশ্রণে এটা চলে আসতে পারে। এই যে আসছে দেখেন, এটা গাছের পাতলাও কিন্তু এরকম হয়ে গেছে। এই গাছটা উঠা দেবা কইস না তোমাকে ওই দিন,
আজ তিনটা টমাটো ধরে গিয়ে
এইটা না ধুই যায়, এই যে এপিকে জেলা আছে না না ওই যে ওই যে এই যে এই গাছটার কর্নার দেখো, এই যে গাছটা, এই ডালটা ভাঙে দেওয়া কিন্তু এক খুবই মানে ফরজ হয়ে গেছে এই ডালটা।
ওইটা ওটা ফেলে দিত, মেলা ওঠা ফেলে দিত।
এই যে দেখো, এটা কিন্তু ভাইরাস হয়ে গেছে। এটা যখন পরবর্তীতে বাড়তে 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 পুরো গাছটা আপনার ভাইরাস হয়ে যাবে। এই বিষয়গুলো খেয়াল রাখা খুবই জরুরি। তারপর এই জায়গাতে একটা গাছ দেখো, এই যে এই গাছটা, এই যে এই গাছটা, এটা কিন্তু ফুল নাই, ফল নাই, কিচ্ছু নাই, এটা কিন্তু পুরাটাই ভাইরাস। এই যে ভাইরাসটা, এটা ভাইরাস কিন্তু ওই আশেপাশে যে গাছলা আছে এগুলা আপনার মিশে যাবে। যে নতুন উদ্যোক্তা হিসাবে আপনাকে এগুলা মানে খুবই গুরুত্ব সহকারে এগুলা দেখতে হবে। আর আপনি যেহেতু নতুন, এই জন্য আপনি বুঝতেও পারেন না যে কোন সময় কোন বীজ দিতে হবে, কোন ইয়া দিতে হবে, সেজন্য আরো বেশি করে এগুলা রোগ রোগগুলা ইয়ে চলে আসে। আর এগুলা বেশ দূরে ফেলে দিবেন, একেবারে খুব দূরে ফেলে দিবেন। এখনো ছোট যেগুলো আছে, চাইলে ছোট যেগুলো আছে এগুলো কাটে দিবেন। এই যে ছোট ছোটলা, এই যে ছোট ছোট এগুলা ভাঙে দাও, দু একটা রাখেন। এই যে গাছের গোড়া থেকে আরেকটা গাছ বাইর হয়ে গেছে, এই যে ছোট ছোটলা,
এরকম করে দিলে ভালো হয়ে যায় না।
এই যে মরিচের গাছও জন্মায় গেছে এই জায়গা। আরেকটা আপনি ভুল করেছেন নতুন উদ্যোক্তা হিসাবে, সেটা হচ্ছে আপনি গাছের গোড়ায় রেখেছেন, আপনার বন রেখেছেন গাছের গোড়ায়, গাছের চারপাশে আপনি পরিষ্কার করছেন, কিন্তু বন যে মেন যে জায়গাটা পরিষ্কার করতে হবে সেটা করেন না, গাছের গোড়াতে আপনি বন রেখে দিয়েছেন। এই যে এই টমেটোটা এত ছোট, এর ফল বড় করার জন্য একটা স্প্রে দিয়ে দেবেন। এবার উঠা দাও গাছটা, উঠা দাও, আগে উঠা সোজা উঠা বানা দাও।
গাছটা ওই ই হয়ে গিয়ে ঠাল হয়ে গিয়ে মেলা। এই আর ই করিস না, তাই ভিডিও করিস না।